গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটি আজ এখান থেকেই শুরু করছি। এখন সকালবেলা আমি চা করতে রান্নাঘরে চলে এসেছি। তো রাস ওয়েলনেস কেয়ারের ফ্যামিলি টি, সেই চা পাতা দিয়েই আমি চা করব। তো এখানে সসপ্যানে দুধ বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে, আর চা পাতা দিয়ে চা বানাবো। তো চা পাতা দিয়ে দিয়েছি, একটু চামচে করে নেড়ে দিচ্ছি। চায়ের গন্ধটাও বেশ ভালো, আর চা আগেও খেয়েছি। তো এই চা পাতা দিয়ে, তো চা পাতা দিয়ে চাটা খেতে খুব ভালো লাগে। এখন আমি চাটা বানিয়ে নিচ্ছি সকালের জন্য। এখন আমি ঠাকুরের পুজো করতে বসেছি। এখানে রাস ওয়েলনেস কেয়ারের রোজ ওয়াটার, এটাও খুব ভালো, তো আমি ব্যবহার করেছি। এখানে ঠাকুরের কাজেই ব্যবহার হয়। ঠাকুরের চান করার জন্য বাবা শিবের চান, মা কালীর এখানে এসে গোলাপ জল আমি দিই, ফুলে গোলাপ জল দিই, তো গোলাপ জলটা খুব ভালো। এখন আমি রান্নাঘরে আবার চলে এসেছি, টিফিন বানাবো। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। চিড়ে আছে, চিড়েগুলো একটু বাদাম দিয়ে ভেজে চা দিয়ে খাবো। তো এখানে কড়াইয়ের তেলটা গরম হয়ে এসেছে। এখানে আমি একটু গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরে একটু নেড়ে নিয়ে ভাজা ভাজা হোক, তারপরে এখানে আমি শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কা জিরে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা জিরে দিয়ে ভাজলে চিড়ে ভাজা বাদাম দিয়ে বেশ ভালো লাগে খেতে। তো এখানে শুকনো লঙ্কা জিরে ভাজা হয়ে গেছে। তো এবারে আমি বাদামগুলো একটু গ্যাসটা কম করে রেখেছি, বাদামগুলো একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। বাদামগুলো হালকাভাবে ভেজে নিয়ে চিড়েটা দিয়ে দেবো। তো এখানে এখন আমি বাদামগুলো একটু লাল লাল করে হালকাভাবে ভেজে নিচ্ছি। তারপরে ভাজা হয়ে গেলে চিড়েটা দিয়ে দেবো। তো এখানে আমার বাদাম ভাজা হয়ে গেছে। তো এবার আমি চিড়ে ছিল যেটুকুনি সেইটুকু চিড়ে দিয়ে দিলাম কড়াইয়ে। চিড়ে দিয়ে সব ভালো করে একসাথে নেড়ে নিচ্ছি। বাদাম, চিড়ে, গোটা জিরে, শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে বেশ ভালো করে কম গ্যাসে ফ্লেম দেওয়া আছে, ভেজে নিচ্ছি। তো একটু ভাজা ভাজা হলে তারপরে নামিয়ে দেবো। তো টিফিন খেতে ইচ্ছে হলো চিড়ে ভাজা। তো এখানে বাদামও ছিল, চিড়ে ছিল, আর এখানে একটু নুন দিয়ে দিলাম। নুন দিলে টেস্টটা ভালো হয়। তো একটু নুন দিয়ে আবার বেশ ভালোভাবে চিড়েটা নেড়ে দিচ্ছি। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে একটু ভাজা হলে পরে নামাবার আগে একটু চিনি দিয়ে দেবো। এখন থেকে চিনি দিলে চিড়েটা লেগে যাবে, পোড়া পোড়া হয়ে যাবে, তাই এখন চিনিটা দিচ্ছি না। কম গ্যাসে ফ্লেম দিয়ে হালকাভাবে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে নামাবার আগে চিনি দিয়ে দেবো। তারপরে চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিয়ে তারপরে নামিয়ে দেবো। এখানে আমার মোটামুটি অনেকটাই ভাজা হয়ে গেছে। তো খুন্তি দিয়ে অল্প অল্প করে বারে বারে একটু একটু করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিলে তাহলে লেগে যাবে না, চিড়েটা ভাজা ভালো হবে। এবার আমি একটু হাফ চামচের একটু বেশি চিনি দিয়ে দিলাম। হাফ চামচের একটু বেশি চিনি দিয়ে খুন্তি দিয়ে সব ভালো করে একসাথে মিশিয়ে নেড়ে নিচ্ছি। এবার যেন মানে লেগে না যায় সেইভাবে খুন্তি দিয়ে একটু নাড়ছি, কারণ চিনি দিলে একটু লেগে যায়। তাই চিনি দিয়ে বারে বারে একটু একটু করে নেড়ে নিচ্ছি। এবার আমার মোটামুটি চিড়ে ভাজা হয়ে গেছে। এবারে আমি একটু পরে আর একটু ভাজা হলে তারপরে নামিয়ে দেবো। তো মোটামুটি চিড়ে ভাজা হয়ে এসছে। তো একটু চা দিয়েই খাবো। চা করেছি সকালে, আবার চা একটু করেছি। তো এবার চা দিয়ে টিফিনে বাদাম চিড়ে খেতে ইচ্ছে হলো, তো চিড়ে ভাজা চা দিয়ে খাবো। তাই চিড়ে বাদাম একসাথে ভালো করে ভেজে। বন্ধুরা, এখন আমি রাস ওয়েলনেস কেয়ারের এই যে ডেলি সাইন, সেইটা ব্যবহার করে মিক্সি মেশিন সব কিছুই পরিষ্কার হয় সেটা আমি দেখাচ্ছি। এখানে আমি একটা মিক্সি মেশিন নিয়েছি, সেটা ব্যবহার করা হয় না, ঘরে রাখা আছে, কিন্তু ভীষণ নোংরা হয়ে আছে, তাই এইটা দিয়ে দেখালাম। তো আমি বসে আছি চেয়ারের নিচে, বসতে পারি না, তাই বিছানার উপরে একটা ওড়না দিয়ে মিক্সি মেশিনটা আমি ডেলি সাইন দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো তোমরা তো দেখলে মিক্সি মেশিনটা ভীষণ নোংরা হয়ে আছে। তো এটাকে আমি তারটাও ভীষণ নোংরা হয়েছিল, তো এগুলো একটু মতো ডেলি সাইন নিয়ে স্কচ ব্রাইট দিয়ে মুছে নিলাম, তাতে খুব পরিষ্কার হয়ে গেল। অল্প মতো লাগবে ডেলি সাইন, এটাতে সব কিছুই পরিষ্কার করা যায়। ওয়াশিং মেশিনে তাকে আগে কাপড় কাচা হয়েছে, খুব পরিষ্কার হয়। ঠাকুরের বাসন, এমনি বাসন, তারপরে এমনি কাচাকুচিও করা যায়, তারপরে সব কিছুই ফার্নিচার পরিষ্কার করা যায়। তো এই জন্যে এই মিক্সি মেশিনটা খুব নোংরা হয়েছিল, এটাই আমি তোমাদের সাথে ডেলি সাইনটা দিয়ে মিক্সি মেশিনটা পরিষ্কার করে দেখালাম। তো দেখো মিক্সি মেশিনটা খুব পরিষ্কার হয়েছে, প্রচণ্ড নোংরা হয়েছিল, কিন্তু অল্প মাত্র সামান্য নিয়ে আমি স্কচ ব্রাইট দিয়ে ঘষে দিয়েছি। এবার এই ডাস্টার দিয়ে আরেকটুকু নিয়ে এটা পুরো ভালো করে তলাতে আর সব ভালো করে মুছে নিচ্ছি। তো অনেকটাই পরিষ্কার হয়েছে। দেখলে স্কচ ব্রাইটে কতটা নোংরা বেরিয়েছে। তো রাস ওয়েলনেস কেয়ারের প্রতিটি প্রোডাক্ট ভালো, নতুন নতুন প্রোডাক্ট আসছে, ব্যবহার করে দেখছি প্রোডাক্টগুলো খুব ভালো। এখানে দেখো মিক্সি মেশিনটা কত পরিষ্কার হয়েছে। তো এটা খুব নোংরা ছিল। আর এখানে আরেকটা গ্যাসের ওভেন এটাও রাখা আছে, এটাও খুব নোংরা হয়েছে। তো ডেলি সাইন দিয়ে এটাও আমি পরিষ্কার করে নিচ্ছি আর পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। একটু নিলেই কত পরিষ্কার হচ্ছে, আর একটুতেই খুব ফেনা হয়। তো আমি অল্প নিয়ে এটাও স্কচ ব্রাইট নিয়ে ঘষে নিচ্ছি। চারিদিক ভালো করে একটু ডেলি সাইনে স্কচ ব্রাইটে নিয়ে ভালো করে ঘষে নিয়ে পরিষ্কার পরিষ্কার করে নেবো। তো এখন আমি এই ডেলি সাইনটা একটু দিয়ে স্কচ ব্রাইট দিয়ে এগুলো ভালো করে গ্যাসের এই জালির এগুলো সব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সব কিছু খুব ভালো পরিষ্কার হয়। তো এই ডাস্টার দিয়ে এবারে গ্যাসের ওভেনের সাইডে সাইডে এগুলো মুছে নিলাম। তো দেখো কি সুন্দর গ্যাসের ওভেনটা পরিষ্কার হয়ে গেল। তো একটু ডেলি সাইন নিলেই জিনিসগুলো বেশ পরিষ্কার হয়, ফার্নিচার টার্নিচার বাসন সব কিছু ভালো মাজা যায়। তো গ্যাসের এই ওভেনটাও খুব নোংরা হয়েছিল, কিন্তু ডেলি সাইন নিয়ে বেশ পরিষ্কার হয়ে গেল। আলু ভাজছো নাকি মাসি?
হ্যাঁ, আলু ভাজছি, আলু ভাজছি।
আর ওইদিকে আলু পোস্ত।
ওইদিকে আলু পোস্ত।
ও, আজকে রান্না করে কাল খাওয়া, মা ষষ্ঠীর মা মনসা পালন,
আজকে রান্নাটা খাবো। হ্যাঁ।
তারপরে মাছ হবে ভাত হবে নাকি?
হ্যাঁ, তারপর মাছ হবে, ভাত হবে।
এখানে অল্প কটা শাড়ি বের করেছিলাম, মাসিকে বললাম কাজের ফাঁকে একটু দিয়ে দেবে রোদে। তো রোদ তো সেরকম প্রায় ওঠেই না, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। তো বেলকনিতে একটু রোদ থাকে, তারে আমি বলছিলাম যে একটু করে দিয়ে দেবে, তো মাসি দিয়ে দিয়েছিল। তো এই শাড়িগুলো অল্প কটাই শাড়ি, বেশ ভালো করে রাখা হয়নি কিছু না। তো এগুলো মাসি রোদে দিয়ে দিয়েছে। এবারে এগুলো তুলে নিলাম, তুলে নিয়ে মাসিকে বললাম যে একটু গুছিয়ে রাখবে, তো মাসির অনেক কাজ থাকে, তো বললো একটু পরে একটু গুছিয়ে রাখবো, পরে ভালো করে রেখে দেবো। তো এই কটা শাড়ি রোদে দেওয়া হয়েছিল। আগে তো ভাদ্র মাসে রোদে দেওয়া হতো শাড়ি জামা কাপড় অনেক কিছু, শরীরও ভালো থাকতো আর রোদও থাকতো। কিন্তু এখন তো এবছর প্রচণ্ড বৃষ্টি, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, রোদ নেই বললেই চলে। তো অল্প রোদ ছিল, তো এই তারে রোদ আসছিলো, মাসি রোদে দিয়ে দিয়েছিল। তো কাজের এখন ফাঁকা আছে, মাসিকে বললাম যে এগুলো একটু করে ভাঁজ করে রাখো, পরে ভালো করে রেখে দেবে। তো কাজের ফাঁকে ফাঁকে এগুলো মাসি তুলে রাখলো। তো এই শাড়িগুলো যারা যারা দিয়েছে, এটা আমার বড় ভাসুর দিয়েছিল শাড়িটা খুব ভালো রেখে দিয়েছি। আরও সব আত্মীয় স্বজনরা যারা যারা শাড়ি দিয়েছে, এই কটা মাসি বলছে কে দিয়েছে এগুলো, এটা সেই অ্যামিগো করতাম তখন ওখান থেকে প্রাইজ পেয়েছিলাম আর কি, তারা শাড়িটা দিয়েছিল, কণিকা মালবিকা ওরা। এটা বুবুর বিয়ের সময় দিয়েছিল। তো মাসি বলছে এগুলো কে কী দিয়েছে, শাড়িগুলো ভালো তো, শাড়িগুলো ভালোভাবে রাখা নেই, অগোছালোভাবে রাখা আছে। তো একটু যাই হোক রোদে দেওয়া হলো। তা এখন মাসি বলছে আমি একটু ভাঁজ করে রাখছি, পরে ভালো করে রেখে দেবো। এইটা আমার মেজো যা এক বছর দিয়েছে, কিন্তু শাড়ি পরাই হয় না, শাড়ি ভাঙা হয়নি, প্রায় তো শরীর খারাপ থাকে, শাড়ি পরা হয় না। এটা আমার বর আর কি চেন্নাই থেকে এনে দিয়েছিল অনেক আগে, এই শাড়িটা অনেক পরা হয়েছে, সবাইকেই দিয়েছিল শাড়ি। তো এই শাড়িটা আবার অনেক পরা হয়েছে, এইটাও বুবুর বিয়েতে দেওয়া হয়েছে। সবার বিয়েতেই শাড়ি দেয়, অনেক শাড়ি আছে, তো অল্প কটা শাড়ি এখানে বের করে এটা এক বছর বুবু দিয়েছিল, এটা কণিকারা দিয়েছিল, আমি করতাম তখন। তো এই কটা শাড়ি যেমন তেমন করে রোদে দেওয়া হলো, মাসি রাখছে, পরে বললো ভালো করে রেখে দেবো, এখন কাজ আছে, এখন একটু গুছিয়ে রেখে দিচ্ছি। তো মাসি এগুলো গুছিয়ে রেখে দিচ্ছে। তো বেশ কটাই শাড়ি রোদে দেওয়া হলো, রোদ তো থাকে না। তো এই কটা শাড়ি মাসি এখন গুছিয়ে রেখে দিল। মাসি বলছে এখন আমার কাজ আছে, তো এখন যাই, পরে ভালো করে রেখে দেবো। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।